Oh, this is huge.
কলকাতায় ম্যাচ তখন শেষের পথে। ধারাভাষ্য রুম থেকে কেভিন পিটারসন বললেন, এই ম্যাচের হাইলাইটস প্যাকেজটা খুব মজার হবে। এমনিতে তো সাধারণত তিরিশ মিনিটের প্যাকেজ থাকে, এই ম্যাচের হাইলাইটস তো হবে চার ঘন্টা। ইংল্যান্ডের সাবেক তারকা ভুল বলেননি। পাঞ্জাব কিংস ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটি তো তেমনই ছিল। তাছাড়া এবারের আইপিএলকে রান বন্যা টুর্নামেন্ট বললেও ভুল হবে না, কারণটা সবার চোখেই পরিষ্কার। আগে ব্যাট করে কোনো দল যত রানই তুলুক না কেন সেটা নিরাপদ নয়, প্রতিপক্ষ ব্যাটে ঝড় তোলার জন্য থাকে প্রস্তুত। এই যেমন গেল শুক্রবারের ম্যাচটিই দেখুন না, কলকাতা নাইট রাইডার্স দুশো একষট্টি রানের বিশাল পুঁজি নিয়েও জিততে পারেনি। জনি বেয়ারস্টো ও শশাঙ্ক সিংরা মিলে এই পুঁজিকে মামুলি বানিয়ে তুলে নেয় অবিশ্বাস্য এক জয়, তাও আবার আট বল হাতে রেখেই। পাঞ্জাব বনাম কলকাতা ম্যাচে দেখা গেল নতুন বিশ্ব রেকর্ডেরও। টি টোয়েন্টিতে সর্বোচ্চ দুশো একষট্টি রান তারার কীর্তি গড়ল পাঞ্জাব কিংস। অবশ্য এটা প্রথম নয়, এর আগেও ছয়বার আড়াইশোর গণ্ডি পেরিয়েছে বেশ কটি দল। তবে কালকের ম্যাচটি ছাড়িয়ে গেল সব কিছুকে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কলকাতা পাঞ্জাবের ম্যাচে কি কি রেকর্ড হয়েছে। টি টোয়েন্টিতে এটি সর্বোচ্চ রান তাড়া করে জয় পাওয়া ম্যাচ, যদিও রান তাড়ায় এটি যৌথ সর্বোচ্চ। পাঞ্জাব কিংসের আগে বেঙ্গালুরুও পরে ব্যাট করে দুশো বাষট্টি রান করেছিল, তবে দুশো বাষট্টি করেও সেদিন জিততে পারেনি কোহলিরা। এদিন যেটা জিতে রেকর্ড করেছে পাঞ্জাব। আইপিএলে দুশো পঞ্চাশ রানের বেশি লক্ষ্য তাড়ায় সেঞ্চুরি করা প্রথম ব্যাটসম্যান জনি বেয়ারস্টো। এ ম্যাচে ছয় ওভার শেষে তিরানব্বই রান তুলেছিল পাঞ্জাব কিংস, যা পাওয়ার প্লেতে তাদের দলীয় সর্বোচ্চ স্কোর। এবারের আইপিএলে এই নিয়ে আড়াইশোর বেশি দলীয় সংগ্রহ দেখা গেল সাতবার, যা কোনো টুর্নামেন্টে সবচেয়ে বেশি। এদিন বল হাতে ষাট রান দিয়েছেন পাঞ্জাব কিংসের অধিনায়ক স্যাম কারান। আইপিএলে যে কোনো অধিনায়কের সবচেয়ে খরুচে বোলিং এটি। এদিন দুই দল মিলিয়ে করা মোট রান কোনো টি টোয়েন্টি ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ। প্রথমটি হলো পাঁচশো উনপঞ্চাশ রানের ম্যাচ, যেটাও হয়েছে এবারের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে। এই ম্যাচে চব্বিশটি ছক্কা মেরেছে পাঞ্জাব কিংস, যা আইপিএল এর এক ইনিংসে কোনো দলের সর্বোচ্চ। এদিন দুই দল মিলে বিয়াল্লিশটি ছক্কা হাঁকিয়েছে, যা কোনো টি টোয়েন্টি ম্যাচে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড। এই ম্যাচ সহ এই নিয়ে আইপিএলে দলীয় দুশো রান পার হলো চব্বিশ বার, যা কোনো ফ্রাঞ্চাইজি লিগে সর্বোচ্চ। এই ম্যাচ সহ এবারের আইপিএলে দলগুলো এখন পর্যন্ত চার হাঁকিয়েছে এক হাজার দুশো ছিয়ানব্বইটি আর ছক্কা হাঁকিয়েছে সাতশো একাত্তরটি, যা এখন পর্যন্ত আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ বাউন্ডারি মারার রেকর্ড।